Good evening বন্ধুরা, আজ হলো 20 জানুয়ারি মঙ্গলবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়া ছেড়ে আলগাপুর থেকে কাঠালিছড়ায় প্রার্থী হতে চান খলিল। বধূ হত্যার মামলায় 10 বছরের সশ্রম কারাদণ্ডের স্বামী। সর্বানন্দের ভুয়ো চিঠিকে ঘিরে চাঞ্চল্য, থানায় এফআইআর, মিঞ্চা IT সেলের কাজ দাবি বিজেপি। সামাজিক মাধ্যমে জুবিনের চরিত্রহনন, শিখা শর্মা গ্রেপ্তার। শ্রীভূমি জেলা শাসকের বিরুদ্ধে রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ কংগ্রেস। কাটিগড়ায় সুকৃতিপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে সর্বস্বান্ত পরিবার, মেয়ের বিয়ের আগের দিন ভস্মীভূত বসতবাড়ি। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। কাটিগড়া ছেড়ে আলগাপুর থেকে কাঠালিছড়ায় প্রার্থী হতে চান খলিল। এদিকে 26-এর বিধানসভা নির্বাচনকে ঘিরে বরাক উপত্যকায় রাজনীতিতে নয়া সমীকরণ সৃষ্টি করলেন কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। সোমবার গুয়াহাটির রাজীব ভবনে বিশাল কর্মী সমর্থকদের বহর নিয়ে উপস্থিত হয়ে তিনি অসম প্রদেশ কংগ্রেস কমিটির কাছে 122 নং আলগাপুর থেকে কাঠালিছড়া বিধানসভা কেন্দ্র থেকে দলীয় টিকিটের জন্য নিজের বায়োডাটা সহ আবেদনপত্র জমা দেন। রাজীব ভবন থেকে আবেদনপত্র জমা দিয়ে বেরিয়ে এসে সাংবাদিকদের বিধায়ক খলিল বলেন, গোটা অসমের মানুষ এবার পরিবর্তন চাইছে। বিজেপি সরকারের শাসনামলে প্রতিটি জাতি, ধর্ম, সম্প্রদায়ের মানুষ চরমভাবে অতিষ্ঠ। বিভাজনের রাজনীতির বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ উন্নয়নের রাজনীতির দিকে তাকিয়ে আছে। তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, 2026 সালে গৌরব গগৈর নেতৃত্বে অসমে কংগ্রেসের সরকার গঠিত হবে, এ বিষয়ে তিনি সম্পূর্ণ আশাবাদী। বিধায়ক আরও বলেন, বিজেপি সরকার শুধু ধর্ম ও জাতির নামে মানুষকে ভাগ করার রাজনীতি করছে, অথচ কংগ্রেস সবসময় উন্নত, সম্প্রীতি ও সর্বস্তরের মানুষের অধিকার রক্ষার রাজনীতিতে বিশ্বাসী। জাতি ধর্ম নির্বিশেষে রাজ্যের মানুষ পরিবর্তনের অপেক্ষায় রয়েছে এবং উন্নয়নের স্বার্থে এই পরিবর্তন একান্ত প্রয়োজন। যদিও তিনি বর্তমানে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের নির্বাচিত বিধায়ক, তবে তিনি হাইলাকান্দি জেলায় উপস্থিত হয়েছেন। দ্বিতীয় খবর, বধূ হত্যা মামলায় 10 বছরের সশ্রম কারাদণ্ড স্বামী। এদিকে বধূ হত্যার রহস্যজনক মৃত্যুর মামলায় অভিযুক্ত স্বামীকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করল শিলচর আদালত। সেই সঙ্গে 20,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। সোমবার এই মামলায় চূড়ান্ত রায়ে ভারতীয় দণ্ডবিধির 304 ধারায় অভিযুক্ত স্বামী টুটন দাসকে দোষী সাব্যস্ত করে আদালত।
আদালত মামলায় চূড়ান্ত রায় ঘোষণা করেন শিলচর আদালতের জেলা ও দায়রা জজ বঙ্কিম শর্মা। ঘটনার বিবরণে প্রকাশ, 2020 সালের 24 ফেব্রুয়ারি শিলচরের অদূরে দুধপাতিল লেবুরবন্দ গ্রামে শ্বশুরবাড়িতে চঞ্চলা দাস নামে এক নববধূর ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনার পর স্বামীকে অভিযুক্ত করে শিলচর সদর থানায় একটি এজাহার দায়ের করা হয়। এজাহারের অভিযোগ করা হয়েছে, গৃহবধূ চঞ্চলাকে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, 2019 সালের শেষ দিকে লেবুরবন্দের বাসিন্দা টুটন দাসের সঙ্গে চঞ্চলার সামাজিক বিয়ে হয়। বিয়েতে যথাসম্ভব প্রয়োজনীয় সব সামগ্রী উপহার দেওয়া হয়। এদিকে বিয়ের কিছুদিন পর যৌতুক হিসেবে নগদ 1 লক্ষ টাকা এবং একটি মোটরসাইকেল দেওয়ার জন্য স্ত্রী চঞ্চলার উপর চাপ সৃষ্টি করে স্বামী। বাবার বাড়ি থেকে যৌতুকের দাবি মতো টাকা এবং মোটরসাইকেল এনে দিতে লাগাতার চাপ সৃষ্টি করে স্বামী। এ ব্যাপারে অক্ষমতা প্রকাশ করায় গৃহবধূ চঞ্চলার উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয় বলে অভিযোগ। এক সময় বাধ্য হয়ে যৌতুকের বিষয়টি বাবার বাড়িতে জানায় চঞ্চলা। যৌতুকের এই দাবি পূরণের ব্যাপারে কিছু সময় দিতে স্বামীকে জানানো হয়। চঞ্চলার বাবা মোহনলাল দাস তার বয়ানে জানান, এই পরিস্থিতিতে নির্যাতন বন্ধ করতে স্বামী টুটন দাসকে নগদ 50,000 টাকা দেন। অভিযোগে আরও বলা হয়েছে, দাবি মতো যৌতুক না দেওয়ায় গৃহবধূ চঞ্চলার উপর নির্যাতন বাড়াতে থাকে। এমনকি তাকে শ্বশুর বাড়িতে সময় মতো খাবার দেওয়া হতো না। এক সময় বলপূর্বক স্ত্রী চঞ্চলাকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কিছুদিন পর চঞ্চলাকে স্বামীর বাড়িতে নিয়ে আসা হয়। এভাবেই স্বামীর বাড়িতে লাগাতারভাবে নির্যাতনের শিকার হন চঞ্চলা। এদিকে হঠাৎ চঞ্চলার বাবার বাড়িতে ফোন করে স্বামী টুটন দাস। স্ত্রী চঞ্চলার শারীরিক অবস্থা সংকটজনক বলে শ্বশুরবাড়িতে ফোন করে স্বামী। ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে আসেন বাবার বাড়ির লোকজন। স্বামীর বাড়ির রান্নাঘরে ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় চঞ্চলা দাসের মৃতদেহ দেখতে পান বাবার বাড়ির লোকেরা। ঘটনাটি দেখে স্তম্ভিত হয়ে পড়েন তারা। চঞ্চলার মা শ্রীমতী দাস তার বয়ানে বলেন, মেয়ের বিয়েতে 4 লক্ষাধিক টাকা ব্যয় করেছেন। এই সামর্থ্য অনুযায়ী যথাসম্ভব সামগ্রী দিয়েছেন তারা, কিন্তু তা সত্ত্বেও তার মেয়ে যৌতুকের শিকার হওয়ায় শোকাহত তিনি। এদিকে ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে যায় মালুগ্রাম পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য মৃতদেহটি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে নিয়ে যায় পুলিশ। 3 নম্বর খবর, সর্বানন্দের ভুয়ো চিঠিকে ঘিরে চাঞ্চল্য, থানায় এফআইআর, মিঞ্চা IT সেলের কাজ দাবি বিজেপির। এদিকে বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় জাহাজ চলাচল মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের একটি ভুয়ো চিঠিকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে। এই চিঠিকে সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই শোরগোল শুরু হয়েছে। জানা গেছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার উদ্দেশ্যে লেখা চিঠিতে সর্বানন্দ সোনোয়াল অসমে দলের খারাপ অবস্থার দিকে দৃষ্টি আকর্ষণ করে উল্লেখ করেন, বর্তমান সরকারের কাজকর্ম, দুর্নীতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বেকার সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং ক্ষমতার অপব্যবহার নিয়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে।
বিজেপি কর্মীরা মনোবল হারিয়ে ফেলেছেন। বিজেপির পুরনো সমর্থকরা সরকারের কাজকর্মে হতাশ হয়ে পড়েছেন। এছাড়া মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, তার পরিবারের সদস্যরা যেভাবে সীমাহীন দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, ক্ষমতার অপব্যবহার করছেন, তাতেও জনমনে ব্যাপক অসন্তোষের সৃষ্টি হয়েছে। এই অবস্থায় রাজ্যে বিজেপির শাসন দীর্ঘকাল টিকিয়ে রাখতে শীঘ্রই দলের সর্বোচ্চ নেতৃত্ব পরিবর্তন আনার প্রয়োজন দেখা দিয়েছে। বর্তমানে মুখ্যমন্ত্রী বিকল্প খোঁজার সময় এসে গেছে। একজন সর্বজন গ্রাহক, বিতর্কহীন, দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছ ব্যক্তিকে মুখ্যমন্ত্রী পদে বসাতে হবে। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ব্যক্তিগত প্যাডে লেখা এই চিঠি সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই বিজেপির অন্দরমহল ও বাইরে ঝড় উঠে। খবর যায় সর্বানন্দ সোনোয়ালের কাছেও। সঙ্গে সঙ্গে তার দপ্তর থেকে এসে এক প্রেস বিবৃতিতে জারি করে জানানো হয়, মন্ত্রী বিজেপি সভাপতিকে এ ধরনের কোনো চিঠি লেখেননি, এটা ভুয়ো চিঠি। বিজেপিতে দ্বন্দ্ব সৃষ্টি করানোর জন্য সম্ভবত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাহায্যে একটি দুষ্টচক্র এই চিঠির মন্ত্রীর নামে লিখে সামাজিক মাধ্যমে ভাইরাল করছে। 4 নম্বর খবর, কাটিগড়ায় সুকৃতিপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে সর্বস্বান্ত পরিবার, মেয়ের বিয়ের আগের দিনে ভস্মীভূত বসতবাড়ি। এদিকে কাটিগড়ায় সুকৃতিপুর এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার সন্ধ্যারাতে সুকৃতিপুর রেল স্টেশন সংলগ্ন আব্দুল মালিকের বসত বাড়িতে এই দুর্ঘটনাটি ঘটে। আচমকা বিকট শব্দে বিস্ফোরণের পর মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় একটি সম্পূর্ণ বসত ঘর। প্রাথমিক তদন্তে জানা গেছে, রান্নাঘরে থাকা গ্যাস সিলিন্ডার থেকেই বিস্ফোরণের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। আগুনের লেলিহান শিখা দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ার ঘরের আসবাবপত্র, মূল্যবান নথি ও নগদ অর্থসহ প্রয়োজনীয় সামগ্রী সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা চালান। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে সর্বনাশ হয়ে গেছে পরিবারের। এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকার আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। ঘটনার সবচেয়ে হৃদয়বিদারক দিক হলো, আগুন লাগার ঠিক পরের দিনই অর্থাৎ মঙ্গলবার আব্দুল মালিকের মেয়ের বিয়ের হওয়ার কথা ছিল। বিয়ের জন্য দীর্ঘদিন ধরে জমানো আসবাব, পোশাক ও অন্যান্য সামগ্রী আগুনে পুড়ে যাওয়ায় পরিবারটি কার্যত সর্বস্বান্ত হয়ে পড়েছে। আনন্দের প্রস্তুতির বদলে শোক আর হতাশা নেমে এসেছে গোটা পরিবারে। খবর পেয়ে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে। 5 নম্বর খবর, শ্রীভূমি জেলা শাসকের বিরুদ্ধে রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ কংগ্রেস। এদিকে বিভিন্ন ভোট কেন্দ্রের ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম কর্তন করতে জেলা নির্বাচন আধিকারিক বিএলওদের নির্দেশ দিয়েছেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশক্রমে ভোটার তালিকা থেকে নাম কর্তনের প্রক্রিয়া চলছে। শ্রীভূমি জেলা কংগ্রেসের পক্ষ থেকে এমনই গুরুতর অভিযোগ উত্থাপন করা হয়। আজ জেলা কংগ্রেসের লিগ্যাল সেলের তরফে রাজ্য নির্বাচন আধিকারিকের উদ্দেশ্যে এক পত্র মাধ্যমে তদন্তক্রমে ব্যবস্থা নেওয়া।